আসসালামু আলাইকুম। আজকের হাইলাইটসগুলো হলো, সৌদিকে F-35 দিচ্ছে trump, MBS Trump বৈঠক আজ, দিরিয়া প্রকল্পে Trump Brand যুক্ত, সুইস উপহারের ফলে শুল্ক কমল, iran সমৃদ্ধকরণ সম্পূর্ণ বন্ধ, ইরানে ইস্তিকার নামাজ আদায়, নিউ ইয়র্কে অস্ত্র কেনা বেড়েছে, জাপান যুক্তরাষ্ট্রের উপনিবেশ বলছেন জাপানি এমপি। তাইওয়ান ইস্যুতে জাপান সেনা পাঠাতে পারে, চীনের সতর্কবার্তা, ঝামেলা করলে ফিরিয়ে দিবে, কঙ্গো খনিধসে ৭০ জন নিহত, গাজায় ঠান্ডা বৃষ্টিতে ভয়াবহ দুর্দশা, শরণার্থীদের তাঁবু পানিতে ডুবেছে, গিলানে প্রথমবার লাল হরিণ দেখা, 3D প্রিন্টেড হাড়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড trump ঘোষণা করেছেন যে যুক্তরাষ্ট্র সৌদি আরবের কাছে F-35 যুদ্ধবিমান বিক্রি করবে। তিনি আরও জানিয়েছেন, Saudi crown prince Mohammed bin সালমানকে আজ হোয়াইট হাউসে স্বাগত জানাবেন। ক্রাউন প্রিন্স ইতিমধ্যে যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে রওনা হয়েছেন। এদিকে trump অর্গানাইজেশন সৌদি আরবের বিশাল ৬৩ বিলিয়ন ডলারের দিরিয়া উন্নয়ন প্রকল্পে একটি Trump branded কমপ্লেক্স তৈরির বিষয় আলোচনায় রয়েছে। দিরিয়া প্রকল্পের কর্মকর্তারা জানিয়েছেন, আলোচনার অগ্রগতি ভালো এবং শিগগিরই চুক্তি হওয়ার সম্ভাবনা রয়েছে। উল্লেখ্য, দিরিয়া হল সৌদি আরবের অন্যতম বৃহৎ পর্যটন ও বাণিজ্যিক উন্নয়ন পরিকল্পনা, যেখানে বিলাসবহুল হোটেল, আন্তর্জাতিক ব্র্যান্ড, সংস্কৃতি কেন্দ্র এবং পর্যটন অবকাঠামো গড়ে তোলা হচ্ছে। যদি চুক্তি সম্পন্ন হয় তাহলে Trump Brand মধ্যপ্রাচ্যের অন্যতম মর্যাদাপূর্ণ নির্মাণ প্রকল্পে নতুনভাবে প্রবেশ করবে। পরের খবরটিতে চলে যায়, সুইজারল্যান্ডের তোষামোদী কৌশলে কমে গেল trump শুল্ক হার। সুইস ব্যবসায়ী নেতাদের একটি দল হোয়াইট হাউসে গিয়ে ডোনাল্ড ট্রাম্পকে দামি উপহার $1,30,000 ব্যক্তিগতকৃত স্বর্ণের বার ও রোলেক্স ডেস্ক ঘড়ি সহ বিনিয়োগের প্রতিশ্রুতি দেয়। বিলাসদ্রব্য ও প্রশংসায় আগ্রহী trump এই উদ্যোগে সন্তুষ্ট হন। কয়েকদিনের মধ্যে যুক্তরাষ্ট্র সুইস পণ্যের ওপর শুল্ক ৩৯% থেকে কমিয়ে ১৫% করে। এদিকে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেছেন, iran তার ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচি সম্পূর্ণ বন্ধ রেখেছে। তিনি জানান, হামলার কারণে ইরানের বেশ কিছু পারমাণবিক স্থাপনায় গুরুতর ক্ষতি হয়েছে, যার ফলে এই কার্যক্রম আপাতত বন্ধ রাখা হয়েছে। তিনি আরও দাবি করেন যে দেশটির কোনো গোপন স্থাপনা নেই, সকল পরিচিত স্থাপনা আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা IAEA এর নজরদারিতে রয়েছে। ইরানে সাম্প্রতিক কম বৃষ্টিপাতের কারণে বিভিন্ন স্থানে ইস্তিকার নামাজ বা বৃষ্টির জন্য বিশেষ দোয়ার আয়োজন করা হয়েছে। আজ Iran University of Science and টেকনোলজিতে জোহরের নামাজের পরে বিশেষ বৃষ্টির নামাজ অনুষ্ঠিত হয়েছে। এদিকে নিউ ইয়র্কে জোহরান মামদানি নির্বাচনে জয়ের পর থেকে ব্যক্তিগতভাবে অস্ত্র কেনার হিড়িক পড়ে গেছে। Source New York Post. Japan প্রসঙ্গ, জাপান সংসদে সম্প্রতি বেশ অদ্ভুত পরিস্থিতি চলছে। সংসদ সদস্য ট্যারো ইয়ামামোটো সেখানে বলেছেন, জাপান আসলে যুক্তরাষ্ট্রের উপনিবেশ। এদিকে জাপানের নতুন প্রধানমন্ত্রী সানায়ে তাকাইচি বলেছেন, চীন যদি তাইওয়ানের উপর হামলা চালায় তবে সমষ্টিগত আত্মরক্ষা অধিকার অনুযায়ী জাপান সেনারা চীনের বিরুদ্ধে মোতায়েন হতে পারে। তাইওয়ান নিয়ে জাপানের প্রধানমন্ত্রীর বক্তব্যের জবাবে চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ইউ বলেছেন, তাইওয়ান সংকট মানেই জাপানের সংকট। এই ধরনের প্রচারণা বন্ধ করুন। তাইওয়ানের নাম ব্যবহার করে ঝামেলা তৈরি করতে গেলে সেই ঝামেলায় জাপানের উপর গিয়েই ফিরে আসবে। এদিকে কঙ্গোর খবর, কঙ্গোর খনিতে ধস, কমপক্ষে ৭০ শ্রমিকের মৃত্যু। কঙ্গোর লুয়ালাবা প্রদেশের কোলওয়েজি এলাকায় কাওয়ামা খনিতে ভয়াবহ ধস নেমে কমপক্ষে ৭০ শ্রমিক নিহত হয়েছেন। স্থানীয় গণমাধ্যম জানায়, বিশাল অংশ জুড়ে এ ধস ঘটায় অনেক শ্রমিক ধ্বংসস্তূপের নিচে আটকে পড়েন।
এবার আসি গাজার প্রসঙ্গে। আশ্রয়হীন শীতের মুখোমুখি, বৃষ্টি, ঠান্ডা, আশ্রয়হীনতা, গাজায় হাজার হাজার মানুষ বেঁচে থাকার জন্য সংগ্রাম করে চলেছে। গাজার ভারী বৃষ্টিপাত ও ফিলিস্তিনি শরণার্থীদের করুণ অবস্থা। আপনারা ভিডিওতে দেখছেন, শুক্রবার সকালে গাজায় বাস্তুচ্যুত ফিলিস্তিনিরা ঘুম থেকে উঠে দেখেন যে তাদের তাঁবুতে ইঞ্চি ইঞ্চি পানি জমে গেছে। রাতভর ভারী বৃষ্টিপাতের ফলে তাদের আশ্রয়স্থল এবং জিনিসপত্র সব ভিজে গেছে। কোনো বিকল্প নেই তাদের, কারণ শত্রুতা প্রতিটি বিকল্পকেই ধ্বংস করে দিয়েছে। একদিকে ইরানে বৃষ্টির জন্য হাহাকার, অথচ এখানে গাজাতে যেন বৃষ্টি বন্ধ হয় সেই দোয়া। এবার একটু অন্যরকম প্রসঙ্গ। ইরানের গিলান প্রদেশের ল্যাংরুড বলে একটি বন আছে, তো সেখানে প্রথমবারের মতো লাল হরিণের সন্ধান তারা লাভ করেছে। তো দেখুন ভিডিওটা, লাল হরিণ কেমন হয়। এবারে বিজ্ঞান প্রসঙ্গে, ইরানি বিজ্ঞানীরা 3D প্রিন্টেড হাড়ের ইমপ্ল্যান্ট তৈরি করেছে, যা বড় হাড়ের ফাঁক সম্পূর্ণভাবে দ্রবীভূত এবং ঠিক করতে পারে। এবার আবারও ফিলিস্তিন প্রসঙ্গে সর্বাধিক দেখা একটি ভিডিও, দুঃখের সাগরেও হৃদয়ে আশা জাগে ফিলিস্তিনি মেয়েটির। আজ এই ছোট্ট শিশুটির জন্মদিন। এই যে এক যুদ্ধ পরিস্থিতি এবং গণহত্যা, তার পরিবারের বেশিরভাগ সদস্যকেই সে হারিয়েছে। দুঃখের সাগরের মধ্যেও ছোট্ট ফিলিস্তিনি মেয়েটির জন্মদিন উদযাপন করা হয়। যন্ত্রণা এবং দুঃখ সত্ত্বেও সে এখনও তার হৃদয়ে আশা ও আশাবাদ বজায় রেখেছে। তো এই হলো আজকের খবর। আর শেষে একটি লেখক এবং টিভি উপস্থাপক অ্যাটর্নি বর্দেইনের সম্পর্কে একটু বলি। তিনি বলেছেন যে আজকাল প্রায় সবই চীনে তৈরি হয় একটি জিনিস ছাড়া, তা হলো সাহস। আর এই সাহসটা কোথায় তৈরি হয়? সেটা হলো ফিলিস্তিনে। তো এই ছিল আজকের খবর। আবারও দেখা হবে ইনশাল্লাহ। আমাদের খবর ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং আমাদের সাথেই থাকবেন, এবং নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।